নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ 10 দিন যে এতেকাফ করতেন, এই এতেকাফ সম্পর্কে কয়েকটি কথা।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বর্তমান বাংলাদেশ সহ সারা বিশ্বেই প্রায় লকডাউনের মধ্যে অতিবাহিত হচ্ছে। রমজান মাস ডে বাই ডে একের পর একটি দিন অতিবাহিত হয়ে চলে যাচ্ছে। সামনে আসিতেছে গুরুত্বপূর্ণ কয়েকটি রজনী তথা লাইলাতুল কদর এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ 10 দিন যে এতেকাফ করতেন, এই এতেকাফ সম্পর্কে কয়েকটি কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ 10 দিন তিনি তার জীবনে কখনো এতেকাফ ছেড়ে দেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি রমজান মাসের শেষ 10 দিন এতেকাফ পালন করেছিলেন। এতেকাফ গুরুত্বপূর্ণ একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এতেকাফ কি? এতেকাফ বলা হয় দুনিয়াবি সকল চিন্তা চেতনা ঝামেলা মুক্ত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুশি করার নিমিত্তে মসজিদে অবস্থান করিয়া ইবাদত বন্দেগীতে মগ্ন থাকা। এতেকাফ করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাহ। এতেকাফের উদ্দেশ্যটা কি? এতেকাফের উদ্দেশ্য হলো দুনিয়াবি ঝামেলা মুক্ত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির নিমিত্তে ইবাদত বন্দেগী করা, বিশেষ করে লাইলাতুল কদর অর্থাৎ রমজান মাসের শেষ 10 দিনের বেজোড় যে 5টি রজনী আছে, এই রজনীগুলাই জেগে জেগে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা, লাইলাতুল কদরকে অন্বেষণ করা। কারণ লাইলাতুল কদর অন্বেষণ করাটাই হচ্ছে এতেকাফের মূল মুখ্য বিষয়। কারোর জীবনে যদি এতেকাফ রত অবস্থায় লাইলাতুল কদর পেয়ে যায়, লাইলাতুল কদরের মর্যাদা লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই রজনীটা হাজার বছরের থেকেও উত্তম বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে। এখন কথা হলো, বর্তমান প্রেক্ষাপটে রাসূলের এই সুন্নাহ মসজিদে পালন করা কি সম্ভব? জি, আমি নিজে ব্যক্তিগতভাবে বাংলাদেশ সরকারের কাছে এই বিষয়ে এমন আবেদনই রাখতে চাই যে যারা মসজিদে যে 5 জন ব্যক্তি জামায়াতে 5 ওয়াক্ত সালাতে হাজির হতে পারছে, জুমার সালাতে 10 জন, তারাবির সালাতে 12-15 জন, এর মধ্য থেকেই বা মসজিদের আশেপাশে যারা সুস্থ সবল জ্ঞানের অধিকারী মুসলিম এমন যারা আছে, যারা ইসলামের বিধিবিধান সম্পর্কে কিছুটা হলেও বোঝে, একেবারে বোঝে না এমন ব্যক্তি নয়। কারণ এবাদত বন্দেগী করবে মসজিদে এসে, সুস্থ সবল জ্ঞানবান এমন কিছু ব্যক্তিদেরকে দেখে, হোক সেটা 4 জন 5 জন বা তার থেকে কম, এমন ব্যক্তিদেরকে দেখে মসজিদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহান একটি সুন্নাহ পালনের উদ্দেশ্যে মসজিদে এই ব্যবস্থাটা করা যেতে পারে। কারণ ওখানে 4-5 জন থাকলে তারা সামাজিক দূরত্ব বজায় রেখে ইবাদত বন্দেগী করতে পারবে, গল্প গুজব করতে পারবে না। বিশেষ প্রয়োজন অর্থাৎ পায়খানা প্রস্রাব ছাড়া তারা বাহিরেও যেতে পারবে না। সর্বোপরি তারা যেমনভাবে বাহিরে এখন বাড়িতে লকডাউনের মধ্যে আছে, মসজিদে এর থেকেও সুন্দরতম পরিবেশে, এর থেকেও পরিমার্জিতভাবে লকডাউনে অবস্থান করতে পারবে এবং তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই সন্তুষ্টির জন্য শুধুমাত্র ইবাদত বন্দেগী করবে। সুতরাং আমি বলবো যে আল্লাহ রাসূলের অন্ততপক্ষে এই সুন্নাহর আমলের জন্য সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করলে এবং মসজিদে আমরা এতেকাফ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সুযোগ, পরিবেশ, পরিস্থিতি তৈরি করিয়া দিন, আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন।